কোন জায়গার এটা?
এই যে আলু যেটা বিক্রমপুরের, হ্যাঁ, দশ টাকা বিক্রি করতেছি, দশ টাকা কেজি,
এটা হ্যাঁ, বিক্রমপুরের। এটা কত করে বিক্রি হচ্ছে? দশ টাকা করে। তো অনেকটা দাম কম।
অনেক কম। আর কতদিন পরে ফালা দিতে হবে। স্টোরে যে আলু আছে আর যে বেচা কিনার ভাব হইতেছে, তা আমাদের যে এরকম বেচা কিনা হলে স্টোরটা মালাই মনে ফালা দিতে হবে।
হ্যাঁ,
এই যে বসে রয়েছি, কোনো পাইকার পত্র নেই, বড় বড় মাল চেয়ে দেখেন,
তো অনেক আলু আছে,
অনেক আলু আমদানি, কোনো পাইকার নেই,
কোনো পাইকার নাই না?
কোনো পাইকার পত্র নাই। দশ টাকা কেজি আলু বিক্রি করতেছি, তাও পাইকার নেই। নতুন আলু আমদানিটা বেশি আছে আর দাম কম, দাম কম কমের কারণে পুরানা ধরতেছে না, কোনো পাইকারি নিতেছে না।
হুম। আর এই যে এই যে পিছনে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা?
এটা মুন্সিগঞ্জ, হ্যাঁ, দশ টাকা কেজি, দশ টাকা কেজি।
এটা মুন্সিগঞ্জের। এটা কত করে বিক্রি হচ্ছে? মাত্র দশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
এটা বিক্রি হইতেছে নয় টাকা কেজি, নয় টাকা, নয় টাকা, নয় টাকা আট টাকা এটা বিক্রি করতেছি।
এইটা এটা এটা নয় টাকা করে। এখানে তো দেখা যাচ্ছে অনেক আলু, নয় টাকা আট টাকা,
হ্যাঁ
নয় টাকা আট টাকা। এইটাই নাকি
হ্যাঁ, এই আলুটি, এই আলুটি এটা বিক্রমপুরের, হ্যাঁ বিক্রমপুরের আলু নয় টাকা আট টাকা বিক্রি করতেছি।
এই আলু? এই যে, আচ্ছা, বিক্রমপুরের লালটা। আচ্ছা, একেবারে চাহিদা কম তাহলে নাকি?
চাহিদা কম, চাহিদা কম কম থাকার কারণে তো দাম কমে গেছে, কমায় বিক্রি করতেছি। দুদিন রাখছি, আর দুদিন পরে তো না নিলে আবার ফালা দিতে হবে,
এখন রাখছেন, দুদিন পরে আবার ফেলা দিতে হবে যদি কেউ যদি না কেনে।
না না এটা ফালা দিতে হবে।
আচ্ছা, এখন তো নতুন আলু বাজারে উঠছে, নতুন আলুর প্রতি অনেক মানুষের চাহিদা।
অনেক চাহিদা, বেচা কিনা নতুনদের বেচা কিনা ভালো, কিন্তু কৃষক টাকা পাইতেছে না।
হ্যাঁ, কারণটা কি?
কৃষক টাকা পাইতেছে না, আপনার সত্তর টাকা আঠারো টাকা পাইকারি বিক্রি হচ্ছে। আর যেটা সাগিটা বলে মাটির সাইজ, ওটা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। তো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা যে বিক্রি করছে মোটামুটি চালান পাইব। আর যারা সতেরো আঠারো টাকা বিক্রি করতেছে এদের পুঁজি হারা।
এবার কি কৃষক কি লাভবান হবে?
না, এখন তো বলা যায় না, এখন তো যেভাবে বিক্রি করতেছে সবার এলো।